الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
যে যত সম্মানী হোক, যত ইজ্জতের মালিক হোক, এও কার গোলাম? আল্লাহর গোলাম। ইয়া আজিজু, আল্লাহ পাকের নাম। একজনের কাছে আপনি যাবেন বা 10 জনের কাছে যাবেন, ভয় করতেছেন কিভাবে কথা কইয়াম, কি জানি কয়। তো ইয়া আজিজু ইয়া আজিজু বাইরে থেকে 41 বার ফুরিয়া পরে ঢুকবেন, তাইলে যে পাওয়ারটা তার ভিতরে ছিল সেটা আর থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা দুঃখ দিছেন, সুখ দুঃখ এই দুইটার মধ্যে জীবন। বান্দা যখন খুশি থাকে, আলাপ আলোচনা খুশিতে, কিছু কাজ করে খুশিতে, তখন এটার লাগে যা এই খুশির কারণে জান্নাতের কোনো সওয়াব নাই। কিন্তু বান্দা যদি দুঃখী থাকে, কষ্টে থাকে, কষ্টে পড়ে ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, এই কষ্টের কারণে আল্লাহ পাক গুনাহ মাফ করে জান্নাতের রাস্তা দেয়, জান্নাতে যাওয়ার রাস্তা করে দেন। আমরা অনেক কিছু আল্লাহর কাছে চাই, এরকম হইতে পারি না, এরকম কাজ করতে পারি না। তখন আল্লাহ পাক বিপদ আপদ অসুখ বিসুখ দিয়া এই লোকটাকে আল্লাহ পাক জান্নাতি বানায় দেয়।
কিচ্ছুই নাই, অসুখ নাই, কিছু নাই, স্বামী স্ত্রীর ঝগড়া, ঝগড়ার মধ্যে যে সহ্য করবে, ধৈর্য ধরবে, আল্লাহর উপরে রাজি থাকবে, তাকে এই ঝগড়ার ভিতরে আল্লাহ জান্নাত দিব। কারণ আমরা কেউ বেটাগিরি নাই, ইবাদত করতাছি, তাহাজ্জুদ পড়তাছি, জিকির আজকার করতাছি, এতে মনে করা যে আমি তো আল্লাহর খুব ভালো করতাছি, আমারে জান্নাত দিত না তো দিব কারে? তাইলে জান্নাতে যাওয়া খুব কঠিন, কারণ তার গর্ব এসে গেছে। গর্বটাকে আল্লাহ পছন্দ করেন না। আর কোনটা আল্লাহ পছন্দ করে, কোনটা করে না, অনেকেরই এটা বোঝার ক্ষমতাই নেই, বোঝার ক্ষমতাই নাই। এক বেলা গান গায়া পয়সা কামায়, এর আবার নাম আছে, সমিতি আছে, অনেক কিছু আছে। গানটা কেমন গায়? আল্লাহ কোরআন শরীফের শেষ সূরা নাম কি? শেষ সূরা সূরা নাস। এক গানের মধ্যে কয়, পড়া তো হেই টাইপের পড়া পড়তাম না অত সুন্দর। ইয়া কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস। আল্লাহ কইতাছে বন্দায় নাচে, আল্লাহ নাচে। আল্লাহ কি করে? নাচে। ইলাহিন নাস, আল্লাহ নাচে। এই বেড়ায় যে কেউ দমক দেয় তো এইটা কস করে তার 10 বেটা উঠতে আমরা কি হয়েছে, ঠিক না বেটি? উঠবো না? উঠবো না? উঠবো।
কেউ যদি বক্তৃতার মধ্যে উঠিয়া বিএনপিরে গাইলে আয়, তাহলে বিএনপির বেড়াইনে বেড়াইনে দৌড়ান দিব, কেউ কিছু কইব? হ্যাঁ, গাইলেতে গেছে রে। কিন্তু সবচেয়ে সহজ হইল বর্তমান যুগে আল্লাহকে গাইলেনি, জুড়ে বলেন নাউজুবিল্লাহ, কেউ কিছু কইত না, যত গাইলেন। শেষ সূরাটার মধ্যে আল্লাহ এত সুন্দর করে বলছেন যে তোমাদের কোনো কাল এরকম নাই যেটার মালিক আমি না। যে বললা সুডু আসলা তখন আমি তোমার মালিক, আর যখন শক্তিশালী হইছ আরেকজনের তারপর মারলে তোমার কিছু করতে পারে না, এরকম বেটা হয়েছ, তখনও আমি তোমার খোদা, মালিকের নাস। যত মানুষ আছে সব মানুষের দুনিয়ার মধ্যে যেখানে আছে তার মালিক কেলা আল্লাহ। কত সুন্দর আল্লাহ বলছেন। আর এইটারে কয় নাচে। আবার তার প্রতিবাদ করতে গেলেও আরো 10টা বুদ্ধিমান মানুষ কইব যে এটা করতে গেলে গেলে। এমন একটা সময়ে আমরা আসছি, আমরা পড়ছি। অন্তত পক্ষে কিচ্ছুই না করতারি। নবী বলছেন মোমেন থাকতে হইলে, মুসলমান থাকতে হইলে তুমি কিচ্ছুই পাইলা না, কিন্তু অন্তরে ঘৃণা করবা। অন্তরে ঘৃণা করলে আমি তোমারে আমার বন্দার মধ্যে রাখব। যখন কোনো জালেমের কেউ প্রশংসা করে তখন আল্লাহ পাক এমন রাগ হন যে আরশ পর্যন্ত কাঁপতে দেয়। এটা আল্লাহ পছন্দ করেন না।
ভিক্ষা করে বেটারে কেউ প্রশংসা করব? করব? যদি এই বেটা আপনার ঘরো যায়, তে চেয়ার দিবেন বনে লেগিয়া? তো ভিতরে আইলে পরে কইন, "বেরো, বেরো, বেরো।" কারণ আমার ভিতরে মানুষের দাম নাই। কি নাই? মানুষের দাম নাই। কের দাম আছে? টাকার, মর্যাদার, পাওয়ারের, ওইটার দাম আছে। তাহলে পাওয়ার আল্লাহর না মানুষের? পাওয়ারটা কার? আল্লাহ। তা আমি আরেকজনের পাওয়ারকেও চিন্তা করলাম, তো আল্লাহর সাথে পাওয়ারের সাথে আমি কি শিরিক করলাম না করলাম না? জি, করলাম। खुदी को कर बुलंद इतना कि हर तकदीर से पहले, खुदी को कर बुलंद इतना कि अपने तकदीर से पहले खुदा खुद पूछे, बंदा तेरी रज़ा क्या है? তুমি নিজেকে আল্লাহর কাছে এত নিকটে করো, আল্লাহর সান্নিধ্যে তুমি আসো, যে আল্লাহ তখন তোমারে যে ভাগ্যে দিবেন, তোমারে জিগাইয়া দিবেন। বাচ্চা যেন এতটুকু বড় হয়, আপনার সাথে ভালো করে চলতে পারে, তখন তার লেগে মার্কেটে কিছু কিনতে গেলে তারে লইয়া যান, ঠিক না বেঠিক? কেউ যাইতো চায়, লইয়া গিয়া কটি কাপড় মেলাইলে লটকাইতেছে, তখন আপনি কইবেন, "কোনটা পছন্দ করো তুমি? যেটা পছন্দ করো, এটা তোমারে দেয়াম।" আল্লাহ পাকও বান্দাকে জিগাইবেন, "তুই ক কোনটা চাস, আমি হেইটা তোরে দিয়াম।" জোরে বলেন সুবহান। खुदी को कर बुलंद इतना कि अपने तकदीर से पहले खुदा खुद पूछे, बता तेरी रज़ा क्या है? আল্লাহ নিজে কইব, তুমি কও কোনটা দিতাম। আর আল্লাহওয়ালারা তখন আল্লাহকে বলে, "আল্লাহ, তোমার বান্দাদেরকে তুমি দাও, আমি রাজি আছি।" জোরে বলেন সুবহান। তোমার বান্দাদেরকে তুমি দাও, আমি রাজি আছি।
এক বেটায়া নবীজিকে বলছেন, সাহাবী, আমি খুব অভাবী, আমার গিয়া কিছু টাকা পয়সা হোক, এটার জন্য হুজুর আপনি দোয়া করবেন। তো নবী সাহেব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটা কাজ করবা, ঘরে যখন ঢুকো তখন সালাম দিবা। আমরা ঘরে ঢুকলে সালাম দেই, রাস্তার এক সময় ছেলে সালাম দিতে শরমাই না। তো ঘরে গিয়া বিবি সাহেব আছে, মা আছে, ভাই আছে, এরা সালাম দিতে শরমাই, ঠিক না? আপনি যদি রেগুলার ঘরের মধ্যে সালাম দিয়ে ঢুকতে পারেন, হঠাৎ তো ভুল হবেই, তাহলে ভূমিকম্প হইলেও আগুন লাগলেও আপনার ঘরটার আল্লাহ হেফাজত করবো। সালামের এত দাম। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যখন ঘরে ঢুকবা তখন সালাম দিবা, সালাম দিয়া একবার কুল হু আল্লাহ সূরা পড়বা। এবার চাইছে কি টাকা পয়সা, একটু উন্নত জীবন। আল্লাহ নবী বলছেন ঘরে ঢোকার সময় সালাম দিয়া কুল হু আল্লাহ পড়বা। নবী ইচ্ছে করলে এটাও কইতে পারতেন, যখন এই সালাম দিও তখনই কুল হু আল্লাহ পড়বা। চাপটা পড়ে গেল রে, শুরু থাকবে। ওই লোক তো চলে গেছেন। কিছুদিন পরে উনি আসছেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হুজুর আমার এত টাকা হইছে যে আমি তো বাড়ি ঘর বানাইছি, আমার আশপাশের যত বাড়ি ঘর আছে ব্যাগটা বানাই দিছি। কারণ আপনি যদি পাঁচতলা বিল্ডিং হতো হইন আর আশপাশের সব সোনের ঘর থাকে, আপনার শান্তি লাগতো না, ঠিক না বেঠিক? মনে হবে যে সবের উঠে আমি কই উঠতেছে, বাতাসও বেশি লাগবো। আশপাশে যদি বিল্ডিংটা আপনার সমান, তো বাতাসটা সমান লাগবো, সবই সমান, বেশি লাগতো না।
হ্যাঁ, গোসল ফরজ থাকলে পড়তে পারতেন না, এছাড়া অজু ছাড়াও পড়তে পারবেন। এমনকি কোরআন অজু করে পড়া, অজু ছাড়া পড়া, অনেক ওলামাদের কাছে দুইটা সবই একরকম। মহাব্বতে পড়েন, বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছে, এত ধনী হয়ে গেছে। তো যে জিনিসটা আমি বলতে চাইতেছি, সব করে নই হাঁ কন যেত না, কি কন যেত না? বক্তা ওয়াজ করতেছে ভুল, আর আপনার জিগাইছে কি গো ঠিক আছে না? বলে হ্যাঁ ঠিক আছে। তো সেই বেটার ভুলটার মধ্যে আপনিও সামিল হয়ে গেলেন, ঠিক না বেঠিক? সব কেন ঠিক আছে কন যেত না, হ্যাঁ কন যেত না। অনেক কেন হা কইলে, ঠিক কইলে বা ইনডাইরেক্ট সমর্থন করলে এই কথাটাকে পরোক্ষভাবে সমর্থন করলে ইমান চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি যাবে গা? ইমান যাবে গা। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাআকুম মুনকারান, তোমরা যদি কেউ অন্যায় কাজ হইতে দেখো, অন্যায় কথা শুনতে দেখো, অন্যায় কাজ, তাইলে ফালইয়ুগাইয়িরহু বিয়াদিহি, তাহলে পাওয়ারের মাধ্যমে এটাকে ফিরাও, না এটা করতে দিতাম না। যদি সেই পাওয়ার তোমার না থাকে, তাইলে মুখে বলো যে এটা ঠিক বলেন নাই, আর এইটারও যদি তোমার সাহস না থাকে তাইলে অন্তরে ঘৃণা করো। ওয়াজালিকা আদাফুল ঈমান, আর অন্তরে অন্তরে ঘৃণা করা হইল সবচেয়ে নিম্ন স্তরের ঈমান। কথা বলিয়া ফিরানো, পাওয়ার দিয়ে ফিরানো, এটি হল উপরের দরজার ঈমান। আমরা দেশ যারা পত্রিকা চালায়, যারা সাংবাদিক, এরা সব মৌলানা নাকি? হ্যাঁ, কোন কথাটা বলা যাবে, কোনটা বলা যাবে না, এটা কি তারা জানে না আলেমরা জানে? আলেমরা জানে। ব্যাগটার মধ্যে লেহে বলে এরে বাধা দেন কি দরকারটা আপনারা? ফের ভাই এসো লোক, অত সস্তা বেশ না, বেহেশতটা এত সস্তা না যে নিজের বিবিরে মাইসের বিবিরে গিয়া দরিয়াল বাইন আর আমনে দেখে কইবেন যে এটা কিছু কনের দরকার নাই। অত সস্তা না। আরেক বেটার বিবিরে যদি টান দিলে গাড়ি জুড়তে চাইতে বেটা ফিরাইব না ফিরাইতো না? হ্যাঁ, এটা কি হলো? ও বুড়া ভরা যায় চিনতাম পারছি না, বুঝতেছি না। আর সামনাসামনি টান দিয়ে উঠে এলবো, এইরকম দুনিয়া এখনো বাংলাদেশে হইছে না, ঠিক না বেঠিক? বলেন আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে। হ্যাঁ, মহাব্বতে পড়েন বালাগাল উলা কাশাফাত দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তো আমরা দুনিয়াতে চলার জন্যে শরীয়তের মাসলার ব্যাপার যদি হয় তো ভালো একজন আলেমকে জিজ্ঞাসা করবো, ঠিক না বেঠিক? যা ইচ্ছা তাই কয়।
এমন মানুষ আছে কয় যে তোমরা যারা বউয়াইন আছো, এরা মৌলবীরার বাচ্চা পেটো নেও না, মৌলবীরার বাচ্চা পেটো নেও না, কারণ এটা রাজাকার হইব। কি হইব? রাজাকার হইব। আসলে পাকিস্তানের বেটাইনে একটা নাম রাখছে রাজাকার। রাজাকার শব্দ না, রয়ের উপরে আকার দেওয়াটা ভুল। আসল শব্দ রইল রেজাকার। আসল শব্দটা কি? রেজাকার। মানুষের ভালাই যে দেখে, এটা আজকে নাম উল্টো আছে। তো আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলবার তৌফিক দান করুন। মহাব্বতে বলেন আমিন। কিটা দিয়েছে? আমি এটা করতাম, এটা আমি করতাম দোয়াটা জানি, করলাম হইলে নমাজের পরে আর কি। একটা মানুষ মাথার থেকে পাও পর্যন্ত কোনো দুর্নীতি নাই, কোনো অন্যায় নাই, দেশের মানুষের জন্য সবসময় ভালো কাজ করছে। অনেক ওলামারা অনেক আগে বেডি নেত্রী দেখিয়া হাবিজাবি কইছে, আমি কই নাই। কারণ আমার একটা বিশ্বাস যে বেটাইন পাইছে না, বেটাইন নাই দেখে আল্লাহ বেডিরে পাইছে, এই পাওয়ারে নাই, কাজে আল্লাহ কোনো কিছুর মধ্যে কোনো দোষ খুঁজিয়া, দোষ তো মানুষের থাকবেই, আপনি পাবেন না। তাকে যেন নাম দিয়েছেন একটা কি, দেশনেত্রী, কি গুণটা? খালেদা জিয়া। আর না, নামটা বুঝতেছি না, কি গুণটা বলছিল? আপোষহীন, আপোষহীন। এই পর্যন্ত এইভাবেই গেছে। আল্লাহ ওনার সুস্থ করুন, সব হসপিটালে আছেন, বিশেষ পরিদর্শনে আছেন। আল্লাহ ওনাকে আরো হায়াত বাড়ায় দেউক, দেশের মানুষ আরো ওনার দ্বারা উপকৃত হোক। সবাই ওনার জন্য দোয়া করবেন। আল্লাহ ওনাকে সুস্থ করে দেন।